এগুলো ক্যামেরাতে দেখতে যত না সুন্দর, তার সে হচ্ছে এখানে বেঁচে থাকাটা হচ্ছে অনেক চ্যালেঞ্জের ব্যাপার। এখানে চাষবাস করলেও তেমন একটা ইয়া হয় না, ভালো হয় না। বন্যার সময় সব কিছু শেষ হয়ে যায়। যেগুলো হচ্ছে নিচু এলাকা, এগুলো বন্যা হলে সব শেষ। Oh my God, oh my God! আয়, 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 আয়। এই যে, এটা হচ্ছে আমার আম্মু অল্প করে হচ্ছে এই ক্ষেতটা করেছেন, ধান ক্ষেত। আর এদিকে হচ্ছে বরই বাগান, বরই আর বরই। এটা হচ্ছে আমার দুলাভাইয়ের, খারাপ না, ভালো হয়েছে। আর এর ফাঁকে ফাঁকে হচ্ছে এই যে গরুকে হচ্ছে খের খাওয়ার জন্য নিয়ে আসলাম। ভালোই খের দেখতে পাচ্ছি, দেখি কি হয়। বান্দা গরু হচ্ছে যখন খুলে দেওয়া হয়, খোলাভাবে রাখা হয়, তখন বেশি হচ্ছে এদিকে ওইদিকে মানে দৌড় মারতে চেষ্টা করে শালা। এই হচ্ছে অবস্থা।